আজকের অণুগল্প আত্মজ ও একটি ফুল গাছ, রচয়িতা শিল্পী গঙ্গোপাধ্যায়। কুটুস বাড়ি ছেড়ে হস্টেলে গেছে প্রায় সাত মাস। বাড়ির সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে ব্যাঙ্গালোরে এমবিবিএস করতে। নিটে ভালো স্কোর, নামি মেডিকেল কলেজে পড়ার সুযোগে কুটুস মানে নীলাঞ্জনের সাথে খুশি হয়েছিল পৃথাও। সুজিতের তো ছেলের এই অ্যাচিভমেন্টে গর্বে বুকের ছাতি চল্লিশ থেকে ছাপ্পান্ন ইঞ্চি হবার উপক্রম। ছেলেকে কলেজে ভর্তি করে বন্ধ ঘরের তালা খুলতে খুলতেই পৃথা অনুভব করে কুটুসকে ছেড়ে সারাদিন তার একলা থাকা অসম্ভব। বুকের ভেতর একটা তীব্র হাহাকার, দু চোখে অবাধ্য অশ্রু সামলাতে না পেরে ঘরে ঢুকে খাটের উপর বসে পড়ে পৃথা। সুজিত পৃথার মাথায় হাত রাখে, বোঝাতে চেষ্টা করে, তুমি মন খারাপ করে থাকলে আমাদের কুটুসেরও যে মন খারাপ হবে। বলতে চায় আরও অনেক কথা, কিন্তু তারও গলা ধরে আসে। সুজিত তবু সারাদিন কাজে ডুবে বিষণ্ণতা আড়াল করতে চায়। পৃথার জীবন কেমন শ্লথ হয়ে আসে। এ ঘর তার কুটুসকে ছাড়া বড় ম্লান, বড় অনুজ্জ্বল। কারো বায়না নেই, আবদার নেই, অবাধ্যতা নেই, দুষ্টুমি নেই, বকাঝকা নেই। সন্ধে হলে কুটুসের বাড়ি ফেরার অপেক্ষা নেই। পৃথার যে দিন কাটে না আর, খাওয়া নেই, ঘুম নেই, কিছু ভালো লাগে না তার। অল্প বয়স থেকেই পৃথার হাই ব্লাড প্রেশার, নিয়মিত ওষুধ খেতেও ভুলে যাচ্ছে সে। ফলস্বরূপ হু হু করে বেড়েছে ব্লাড প্রেশার, রক্তে কোলেস্টেরল। সেদিন মাঝরাতে মাইল্ড অ্যাটাক। নার্সিংহোম থেকে সাত দিন পর আজ সুজিত বাড়িতে ফিরিয়ে এনেছে পৃথাকে। ঘরের দরজা খুলতেই অদ্ভুত এক মিষ্টি গন্ধ। পৃথা বুক ভরে নিঃশ্বাস টেনে নেয়। ব্যালকনিতে গিয়ে দেখে কুটুসের টবে লাগানো কামিনী ফুল গাছটাতে থোকা থোকা অজস্র ফুল ফুটে আছে। জড়িয়ে ধরে ফুল গাছটাকে যেন কতদিন পর পৃথা তার সন্তানকে ছুঁতে পারছে। অদ্ভুত এক ভালো লাগায় ডুবে যেতে যেতে পৃথা মনে মনে প্রতিজ্ঞা করে তাকে ভালো থাকতে হবে, কুটুসের জন্য তাকে ভালো থাকতেই হবে।